কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং জোড়া। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র 1800 না ভাই,
না কোনো ভাই ভাই কোনো দামাদামি চলবো না, একদম ভাই 800 টাকা।
নটটা পড়বে মাত্র 800 টাকা, 2200 না 2000 না, মাত্র 1800 টাকা।
800।
রানিং পেয়ারটা যারা নেবেন একদম 1400 টাকা, দুটাই রানিং নর।
জি ভাই,
আচ্ছা যাই হোক, পার পিস কত করে পড়বে?
পার পিস ভাই 800 টাকা পিস ভাই, কোনো দামাদামি চলছে।
কত যাচ্ছেন?
জোড়াটা ভাই চাইতাছে ভাই 3500 টাকা ভাই।
চাইতেছেন 3500, কমের মধ্যে কত হইব ভাই?
জি ভাই, একদম ভাই 3000।
একদম হাইড্রোলিক ফুললি রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই জোড়াগুলো এখনো পর্যন্ত মানুষ 2200-2500 টাকা নিচে সেল করে না। আজকে ভাইজান দিছে মাত্র 1400 না ভাই, মাত্র।
জি ভাই,
বন্ধুরা কথা বলার চেষ্টা করবো সবারই সুপরিচিত খামারি সুহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, যদিও মোটামুটি একটু রাত্রে ভিডিও করতেছি আমরা, তাই না ভাই?
জি ভাই, রাত্রে রাত্রে ভাই কবুতরগুলো চুপচাপ দেন না।
আর সুহেল ভাইয়ের পিছনে অনেক আম দেখতে পাচ্ছি ভাই।
জি ভাই,
আচ্ছা কত কত জোড়া আছে?
কবুতর ভাই 50 প্লাস দিছি ভাই।
50 প্লাস।
জি ভাই,
সুহেল ভাইয়ের কবুতর মানে কিন্তু ধামাকা বন্ধুরা, আজকে থাকবে আরো ধামাকা।
জি ভাই, জি ভাই, ও ভাই,
সুহেল ভাইয়ের ঠিকানাটা একটু বলে দিবেন।
ঠিকানা হলো আপনার মাওনা চৌরাস্তা, বর্মি, শ্রীপুর, গাজীপুর।
আচ্ছা ফোন নাম্বারটা?
Phone number 01629010327।
আচ্ছা
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে। সরাসরি যোগাযোগের জন্য 01079706855 0।
সরাসরি যোগাযোগের জন্য এটা থাকবে, যেহেতু ভাই আমার পড়ছে একটু গ্রাম অঞ্চলে বন্ধুরা, ঠিক আছে?
জি ভাই, জি ভাই, অবশ্যই। জি ভাই,
তো যারা কবুতর নিতে চান সুনিশ্চিত নিরাপদে নিতে পারবেন। আর যারা এখানে আসবেন তারা কিন্তু এক জোড়া দেখে আর তিন জোড়া নিতে মনে চাইবো, যেহেতু সুহেল ভাই দেয় থাকে একদম সীমিত দামে তার কবুতরগুলা।
অবশ্যই অবশ্যই ভাই।
তো সুহেল ভাই আমরা আর কথা না বাড়াই চলেন ভিডিওতে চলে যাই, সবাইকে নিয়ে আমরা কবুতরের ভিডিওটা শুরু করি।
জি ভাই, অবশ্যই
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
অবশ্যই ভাই।
তো আজকের ভিডিও শুরু করছি বন্ধুরা খুবই সুন্দর একজোড়া পুতুল শার্টিং দিয়া। সুহেল ভাই এটা কি রানিং পিয়ার?
জি ভাই, একদম রানিং পিয়ার ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
এখানে নরগুন্ডা মাদি কোনটা?
ভাই এই যে ডানেরটা নর, বামেরটা মাদি ভাই।
বামেরটা মাদি না, ফুললি রানিং পিয়ার মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, ফুল রানিং ভাই।
এই যে বন্ধুরা দেখেন পিয়ারটা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা চাইতেছি ভাই 1800 টাকা ভাই।
1800 টাকা। দামাদাম কি চলবে?
অবশ্যই ভাই, ভাই একদম করে দিমু 1500 টাকা দিয়ে দেন, দিয়ে দেন ভাই, কেউ দিতে পারবো না ভাই, 2000 টাকা লাগবো।
কত কত চলবে? একদম ছোটো করে দাম দিয়ে দিবেন, মাত্র 1500। দেখেন বন্ধুরা পুতুল শার্টিং খুবই সুন্দর, খুবই সুন্দর, ফুললি রানিং মাস্টার পিয়ার, মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500 টাকা।
জি ভাই,
সুহেল ভাই কি দিতেছেন ভাই?
ও ভাই, ভাই শৌখিন অ্যান্ডালুজিয়ান কালারের মাঝে।
অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শোকিং মাশাআল্লাহ।
জি ভাই,
ডাক্তার আছে কি নর, সামনেটা কি মাদি?
জি ভাই, জি ভাই, ভাই অ্যান্ডালুজিয়ানের মাঝে একটু লাইট কালার, কাছে জায়গা এড়ে না ভাই, ছোট কাছে ভাই।
মাদিটা কি কালারের মধ্যে ভাই? মাশাআল্লাহ ভাই, জায়গায় আটে না। আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই চাইতাছে ভাই 3500 টাকা ভাই।
চাইতেছেন 3500, কমের মধ্যে কত হইব ভাই?
জি ভাই, একদম ভাই 3000।
একদম 3000।
জি ভাই, না ভাই আর নাই ভাই, একদম ঠিক না ভাই, আর কমাতো না ভাই, আর দিয়া দেন ভাই দিয়া দেন, আপনি কইতেছেন দিয়া দেন, দেন।
আরও আছে নাকি? আর 200 টাকা করন যায় না, 2800 করন যায় না ভাই? হ্যাঁ দিয়ে দিব। দেখেন বন্ধুরা সাইজ দেখেন, কালার দেখেন পিয়ারটার, ফুললি রানিং জোড়া। যারা নিবেন জোড়ার দাম পড়বে মাত্র 2800 টাকা বন্ধুরা, মাত্র 2800 টাকায় চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই খুবই সুন্দর এক জোড়া টেলমার্ক কবুতর রয়েছে ভাই, এটা কি রানিং পিয়ার?
জি ভাই, একদম রানিং পিয়ার ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়ার টেলটা খুবই কিন্তু সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক টেল না ভাই?
জি ভাই, জি ভাই,
এটা হচ্ছে মাদি, আর ডানাটা হচ্ছে চকলেট টেল, এটা হচ্ছে নর।
নর
দেখেন বন্ধুরা টেলগুলো খুবই সুন্দর অস্থির। ভাই চমৎকার রানিং পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই 2200 টাকা ভাই।
2200 টাকা।
জি ভাই।
এই রেটে তো সবাই দেয় ভাই, আপনি সোহেল ভাই একটু কমে দিবেন না?
ভাই এই রেটে দেন ভাই 3000 টাকা দে ভাই, 2500 3000 টাকা দে।
3000 টাকাই দেয়। যাই হোক সোহেল ভাই আমি জানি আর একটু কমে দিব, 2000, 2000 আপনি দিবেন আমি জানি, আর একটু কমটা করেন যায় না?
আচ্ছা ভাই 2000 টাকা দিয়ে দেন। জি ভাই, ভাই 1800 করে দেন ভাই।
1800 করে দিব।
জি ভাই,
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার ফুললি রানিং জোড়া। যারা জোড়াটা নেবেন আজকে মাত্র 1800 না ভাই, মাত্র 1800 টাকা।
জি ভাই,
খুবই সুন্দর এক জোড়া বুদাপেস্ট কবুতর রয়েছে, কি রানিং পেয়ার ভাইয়া?
জি ভাই, একদম রানিং ভাই,
ডিম বাচ্চা করানো। বন্ধুরা যদি একটু খেয়াল করেন চোখের গিয়ারগুলো খুবই কিন্তু সুন্দর ভাই। সামনেটা কি ডাকতেছে কি নর, পিছনেটা মাদি না?
নর ভাই। জি ভাই,
আচ্ছা এটা হচ্ছে আপনার গ্রিজেল কালারের মধ্যে Budapest running pair.
Budapest. জি ভাই, জোড়াটা 2200 টাকা ভাই।
আচ্ছা এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন সোহেল ভাই? 2200 টাকা, 2200।
জি ভাই, জি ভাই, ভাই 2000 টাকা ভাই ফিক্স।
একটু কম টম করলে কত হয়? 2000 টাকা ফিক্সড।
জি ভাই, 1800 করে দিলে ভাই মনে তো ভাই।
1800 করা যায় না সোহেল ভাই? হ্যাঁ দেওয়া যায় না ভাই, দিয়ে দিব।
আচ্ছা দিয়া দেন, দিয়া দেন, আপনি আশা করছেন দিয়া দেন, দেন, কেউ দিতে পারবো না ভাই।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, নর্মাদি সেম কালার সেম চোখ। এই চমৎকার বুদাপেস্ট গ্রিজেল কালারের মধ্যে পেয়ারটা যারা নেবেন দাম মাত্র 2200 না 2000 না, মাত্র 1800 টাকা। তবে হ্যাঁ কোনো দামাদামি চলবে না, একদম থাকবে এটা না ভাই।
জি ভাই,
এই দামে কিন্তু বন্ধুরা কেউ বুদাপেস্ট কিনতে পারবেন না। একজোড়া গ্রিজেল কিনতে গেলে কিন্তু প্রাইস পড়ে যায় সর্বনিম্ন 3।
জি ভাই,
যারা এই পেয়ারটা নেবেন তাদের জন্য মাত্র 1800 টাকা, একদম থাকবে 1800।
রেড চেকার ভাই।
রেড চেক কালার মধ্যে রেসার, এটা কি রানিং পেয়ার নি?
জি ভাই, একদম রানিং ভাই, বাচ্চা।
ডিম বাচ্চা করছে, সাথে বাচ্চা আছে, বাচ্চা কি দিবেন?
জি ভাই, সাথে বাচ্চা আছে ভাই। জি অবশ্যই ভাই।
আচ্ছা আগে আমরা রানিং পেয়ারটা দেখাই দিই। হ্যাঁ আচ্ছা ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই রানিং পেয়ারটা নিলে কত যাচ্ছেন?
রানিং পেয়ারটা নিলে ভাই একদম ভাই 2000 টাকা ভাই।
একদম 2000 টাকা, একদম থাকবে 2000।
জি ভাই,
একটু কম টম করা যায়?
ভাই এই যে বাচ্চা সহকারে নিলে একটু কম বেশ করা যাইব,
এমনি একটু কমাই দেন না রে ভাই, এত করেন 1800 করে দেন যান, ঠিক আছে।
দেন, দিয়ে দেন।
এই চমৎকার রেড চিক কালার মধ্যে রেসার রানিং পিয়ারটা বন্ধুরা দাম পড়বে মাত্র 1800 টাকা। এখন একটু আমরা একটু বাচ্চাগুলো দেখা দেয়, হ্যাঁ চলেন।
জি ভাই,
এই হচ্ছে বন্ধুরা বেবি, বেবির কালারগুলো দেখেন, সাইজগুলো দেখেন বন্ধুরা, একদম বাবা মার মতো হয়ে আসছে। এই যে দেখেন বেবি পিয়ারটা, বেবি পিয়ারটা বয়স কত ভাই?
ভাই 2-3 ফেদার গেছে ভাই।
2 থেকে 3 ফেদার। আর এই বয়সের কবুতরগুলো কিন্তু অনেকে খুঁজে উড়ানোর জন্য, তাই না?
জি ভাই, জি ভাই, জি ভাই,
আচ্ছা আমরা তো আগে রানিং পিয়ারটার দামটা বলে দিচ্ছি। এখন যদি বেবি পিয়ারটা কেউ যদি এককভাবে নিতে চায়, বেবি জোড়াটা কত পড়বে?
একদম 1000 ভাই।
বেবি পিয়ারটা পড়বে 1000 টাকা। আচ্ছা ওকে, এখানে উড়াউড়ি শুরু করে দিচ্ছে যে 1000, আর হচ্ছে আপনার রানিং পিয়ারটা 1800।
জি ভাই, জি জি ভাই।
2800।
জি ভাই, একদম ভাই মাত্র 2500।
যারা একসাথে নেবে কত বড় ভাই? একদম মাত্র মাত্র 2500। দেখেন বন্ধুরা, এখানে কেউ দিতে পারবে না, এখানে আর কোনো কথাও চলবে না।
কেউ দিতে পারবো না ভাই, না ভাই একদম
যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। রানিং পিয়ারটা পড়বে বাবা মা 1800 একদম। আর এদের যে বাচ্চা 1 থেকে 2 ফেদার হয়ে গেছে, যারা উড়াইতে চান আলাদাভাবে উড়ানোর জন্য নিতে পারেন 1000 টাকা। আর 2500 টাকা হলে আপনি এই টোটাল ফ্যামিলিটা নিতে পারবেন ইনশাল্লাহ। কি দেখাইতেছেন ভাই?
ভাই। রেসার, সবজি রেসার ভাই।
রেসার সবজি কালার, মাশাল্লাহ।
জি ভাই,
নটা তো ভাই পুরা পুক্তা পাগলা, হ্যাঁ জোড়াটাই পাগলা মাশাল্লাহ।
জি ভাই, জোড়াটাই পাগলা ভাই, সাইজ এক ডিমেলা টুকরাইতেছে ভাই, ডিম দিয়ে দিব।
বন্ধুরা দেখেন সাইজ কি নরের আর কি অ্যাক্টিভিটি, ফুললি রানিং পিয়ার না ভাই?
জি ভাই, রানি
আচ্ছা, এই চমৎকার পিয়ারটা নিলে আমার বন্ধুদের জন্য কেমন দাম যাচ্ছেন?
1700 টাকা ভাই।
1700 টাকা, মানে 1700 টাকা।
জি ভাই, জি ভাই, একদম ভাই 1500 টাকা ভাই।
একটু কম টম করা যায়? একদম মাত্র 1500।
জি ভাই, ভাই সাইজটা দেন ভাই, কতটুকু বড় ভাই।
দেখেন বন্ধুরা জোড়াটা মাশাল্লাহ, সাইজটা কিন্তু বিশাল সাইজ, ফুললি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। আজকে 1500 নয়, একদম 1400 করে দেন যান।
কি কোন ভাই, কি কোন, দিয়া দিমু, দিয়া দেন, আপনি কইছেন বড় ভাই, দিয়া দেন।
হ্যাঁ দেওয়া যায় না, দেওয়া যায় না, দেওয়া যায় 1400 একদম এক রেট বন্ধুরা। আজকে চমৎকার রানিং পিয়ারটা মাত্র 1400 টাকা একদম। কি হাইড্রোলিক ব্রেক করতেছে নাকি?
ও ভাই, জি ভাই,
হ্যাঁ ড্যান্স করতেছে বন্ধুরা। একজোড়া শিকড় দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দুইটাই তো একদম হাইট সেই লেভেল একবার ঠেকে গেছে গা।
জি ভাই, জি ভাই, জি ভাই, ও ভাই, জোড়াটা চাইতে ভাই 1600 টাকা ভাই।
রানিং পিয়ার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ। এই জোড়া কত যাচ্ছেন? 1600 টাকা। আচ্ছা নর কোনটা মাদি কোনটা ভাই?
ভাই সামনে একটা নর, পিছনে একটা মাদি।
তাই না?
জি ভাই,
আচ্ছা এই পিয়ারটার দাম পড়বে একদম কত?
একদম ভাই 1400 টাকা ভাই।
1400 টাকা না?
জি ভাই,
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা দেখেন ফুল টাইম স্প্রিং করতেছে, একদম হাইড্রোলিক ফুললি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো। এই জোড়াগুলো এখনো পর্যন্ত মানুষ 2200 2500 টাকা নিচে সেল করে না। আজকে ভাইজান দিচ্ছে মাত্র 1400 না ভাই, মাত্র 1400 টাকা আজকে এই চমৎকার রানিং পিয়ারটা নিতে পারবো সুয়েল ভাই একদম 1400 টাকা।
জি ভাই।
কি দিয়েছেন ভাই?
ভাই ভাই কালো শৌখিন ভাই,
কালো শৌকিং এত বড় কে? এটা কি ফুল রানিং ডিম বাচ্চা করানো?
একদম রানিং ভাই। ও ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে এক জোড়া কালো কালার শৌকিং কবুতর রয়েছে, ফুললি রানিং মাস্টার পেয়ার। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, জোড়াটা ভাই 2800 টাকা ভাই।
2800 টাকা।
জি ভাই, ভাই আজকে একদম কোনো দামাদামি চলতো না ভাই, ফিক্সড 2500 টাকা ভাই।
এটা ছোটো করে দামটা দিলে কত পড়ে? আচ্ছা ফিক্সড রেট মাত্র 2500।
জি ভাই, কেউ দিতে পারবো না ভাই।
দেখেন বন্ধুরা কত বড় সাইজের মধ্যে শৌকিং জোড়াটা, ফুললি ব্ল্যাক কালারের মধ্যে ফুললি রানিং পেয়ার। জোড়াটা যারা নেবেন মাত্র 2500 না ভাই, মাত্র 2500 টাকা থাকবে, মাত্র 2500 টাকা।
জি ভাই, ভাই ভাই জার্মান শিল নর আর বুদাপেস্ট মাদি ভাই।
কি দিতেছেন ভাই? তাই না বন্ধুরা দেখেন দেখেন কামটা করে কি মাশাআল্লাহ।
জি ভাই,
অ্যাকচুয়ালি দুইটা হচ্ছে সিঙ্গেল কবুতর, হ্যাঁ বুদাপেস্টের হচ্ছে মাদি, নটটা হচ্ছে জার্মান শিল।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই নটটা নিলে কত যাচ্ছেন?
নটটা ভাই যদি নেয় কোনো ভাই, ভাই কোনো দামাদামি চলবো না, একদম ভাই 800 টাকা।
নটটা পড়বে মাত্র 800 টাকা।
800।
দেখেন বন্ধুরা কি সাইজের, কত সুন্দর একটা কালার, ফ্রেশ জার্মান শিল ইউলু রানিং নর।
জি ভাই, কেউ দিতে পারো। জি ভাই,
যারা নেবেন মাত্র 800 টাকা। মাদিরা পড়বে 500 টাকা।
500। জি ভাই,
আচ্ছা 500 টাকা, আর হয়েছে আপনার 800 টাকা, 8 5 1300।
জি ভাই, জি ভাই, একদম 1200।
একসাথে নিলে কত পড়বে ভাই? একসাথে নিলে মাত্র 1200।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, ও ভাই,
বড় ভাই মিলি মিলি রেসার, মাশাআল্লাহ সেই ভাই রানিং পিয়ার কি দুইটাই ধর মিয়া একবারে মান সমান খেলাইলেন আমার, দুইটাই রানিং নর।
পিয়ান না তো ভাই, নর দুটাই। জি ভাই, ও জি ভাই,
আচ্ছা যাই হোক, পার পিস কত করে পড়বে?
পার পিস ভাই 800 টাকা পিস ভাই, কোনো দামাদামি চলতো না ভাই।
800 টাকা পিস, কোনো দামাদামি চলবে না। আর দুইটা নিলে
জি ভাই, একদম ভাই 1400।
একদম 1400।
জি ভাই,
দেখেন বন্ধুরা খুবই সুন্দরের মধ্যে দুইটা নর আছে, দুইটার সাইজ কালার অ্যাকুরেট, যার যেটা ভালো লাগে সেম দামই থাকবে 800 টাকা পিস। আর যারা দুইটা একসাথে নিয়ে ফেলাইবেন তাদের জন্য 200 টাকা কম আছে, দুইটা মাত্র 1400 টাকা।
মাত্র 1400।
খুবই সুন্দর রানিং নর।
বোম্বাই ভাই।
বোম্বাই সাদা, আচ্ছা আর কি রানিং জোড়ানি, ডিম বাচ্চা করছে।
জি ভাই, ও ভাই, একদম রানিং পেয়ার ভাই। জি ভাই,
তো দেখাই দেয় বন্ধুরা পিয়ারটা। দেখেন অনেক বন্ধুরা বোম্বাই কবুতর খুঁজেন সাদাগুলা, তাদের জন্য আজকে চমৎকার রানিং পিয়ারটা <laughs> যা আছে আছেই ভাই।
সাইজটা দেখছেন কতটুকু লম্বা ভাই। ও
এখানে সম্ভবত ডানেরটা নর, বামেরটা মাদি না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা এই পিয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই জোড়াটা যাইতেছি ভাই 1700 টাকা ভাই।
জোড়াটা চাইতেছেন 1700 টাকা।
জি ভাই, একদম ভাই 1500, কোনো দামাদামি চলতো না ভাই।
ছোটো করে দামটা দিলে কত থাকে ভাই? একদম মাত্র 1500, কোনো দরদাম চলবে না।
জি ভাই, কোনো দরদাম চলতো না ভাই।
দেখেন বন্ধুরা কি সাইজের বোম্বাই, ফুললি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, মাশাল্লাহ। দাম পড়বে মাত্র 1500 না ভাই?
জি ভাই,
মাত্র 1500 টাকা থাকবে একদম, মাত্র 1500।
ভাই দ্বিতীয় পেয়ার হলুদ বোম্বাই।
হলুদ বোম্বাই দ্বিতীয় পেয়ার আমরা দেখতে পাচ্ছি, এটা কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে।
জি ভাই, একদম রানিং পেয়ার। জি ভাই,
দেখেন বন্ধুরা কত সুন্দর, একদম ওভার লাইট কালারের মধ্যে বোম্বাই রানিং পেয়ার না ভাই?
জি ভাই,
আচ্ছা এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা ভাই চাইতেছি ভাই 2000 টাকা ভাই।
জোড়াটা চাইতেছেন 2000, একটু কমের মধ্যে কত পড়বে ভাই?
জি ভাই, একদম ভাই 1800 টাকা ভাই।
একদম 1800 টাকা।
জি ভাই,
ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মন্ডিয়ান কবুতর রয়েছে সোহেল ভাই, এটা কি রানিং জোড়া, ডিম বাচ্চা করানো?
জি ভাই, একদম রানিং পেয়ার ভাই। জি ভাই, এই যে ডানেরটা মাদি, বামেরটা নর ভাই।
এই সামনে যেটা আসছে এটা কি নর না মাদি?
এটা নর ভাইয়া, ওই যে পিছনেরটা মাদি।
এটা নর আর এ হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এই চমৎকার পেয়ারটা কেমন দাম চাচ্ছেন?
ভাই চমৎকার পেয়ারটা ভাই 3500 টাকা চাইতেছি ভাই।
3500 টাকা চাইতেছে, না চাইলে কত?
না চাইলে ভাই একদম ভাই কোনো দামাদামি চলতো না ভাই, 3000 টাকা ভাই।
একদম 3000 টাকা না?
জি জি ভাই, 200 কমায় দেন ভাই, দিয়া দেন, দিয়া দেন।
একদমই থাকবে বন্ধুরা, আরো 200 কম, মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকায় বন্ধুরা এই চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন। একজোড়া কালদম কবুতর রয়েছে, কি রানিং কালদম, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, হ ভাই,
বন্ধুরা একটু কালদমের চোখগুলো আগে দেখাই, দেখতে পাচ্ছেন আপনারা। এই বামেটা হচ্ছে নর না ভাই, আর ডানাটা হচ্ছে মাদি।
জি ভাই, মাদি
আচ্ছা এই চমৎকার রানিং পেয়ারটা কেমন দাম চাচ্ছেন সোহেল ভাই?
ভাই 1600 টাকা ভাই।
1600 টাকা না? একটু কম টম হবে?
জি একদম ভাই ফিক্সড প্রাইস 1400 টাকা,
একদম ফিক্সড প্রাইস মাত্র 1400 টাকা।
1400। জি ভাই,
দেখেন বন্ধুরা কামটা করছে কি, যান আজকে 1300 করে দেন, যান 1300 হয় দিয়ে দেন, দিয়ে দিব মাত্র 1300 টাকায়।
1300 করে দিতাম ভাই, দিয়া দেন, দেন
খুবই সুন্দর সুপার কোয়ালিটি কালদম ফুললি রানিং পেয়ার। যারা পেয়ারটা নেবেন দাম থাকবে বন্ধুরা মাত্র 1300 টাকা বন্ধুরা, না ভাই মাত্র 1300 টাকা।
জি ভাই,
কি এগুলা?
মাদি সবগুলো ভাই।
ওর তিনটা মাদি, একটু আগে দেখলাম দুইটা নর, এখন আবার তিনটা মাদি।
জি ভাই, হুম, জি ভাই।
এই হলুদ মাদিগুলো কি এর মাই?
ভাই এটা বাগদাদি মাদি ভাই।
বাগদাদির মাদি।
জি ভাই, এটা ভাই পাইপ রেসার।
আর এটা কি? পাইট রেসার।
জি ভাই, জি ভাই, জি ভাই।
মার হাবা, তিনটা মাদি আজকে, তিনটাই রানিং না? আচ্ছা, বাগদাদির মাদিগুলো কত করে পড়বে ভাই একটু দেখি।
মাদিগুলা যদি ভাই নে পাইপটা ভাই 800 টাকা, মানে তিনটা 2400 ভাই, তিনটা যদি সিঙ্গেল সিঙ্গেল নেয় ভাই 800 টাকা পিস।
তার মানে আপনার বাগদাদি যে দুইটা রানিং মাদি আছে এগুলো পড়বে 800 টাকা পিস।
জি ভাই, পাইপটা।
আর পাইট রেসার যে মাদির এরও 800 টাকা।
জি ভাই,
আচ্ছা, তাহলে 3 8 2400।
জি ভাই, মাত্র মাত্র 2000, আরো 200 কমাই দেন।
একসাথে তিনটা মাদি নিলে তাদের জন্য কি করবেন ভাই? মাত্র 2000, আরও 200 কম, 1800।
জি ভাই, জি ভাই,
দেখেন বন্ধুরা, বিশেষ করে পাইট রেসার যে মাদিটা বিশাল করে দেখেন, তিনটা একসাথে, এটা আলাদা 800 টাকায় দিবেন না?
তিনটা একসাথে নিয়ে লাগবো ভাই। জি ভাই, 800 ভাই।
এটা আলাদা নিলে 800 টাকায় পড়বে বন্ধুরা। এগুলো 800 টাকা পিস। এই দেখেন কি ছোটফোটা কবুতর, দূরে রাখুন যায় না। আর যারা তিনটা মাদি একসাথে নেবেন 2400 না, তাদের জন্য মাত্র 1800 টাকা পড়বে।
জি ভাই, মাত্র 1800,
তিনটা রানিং মাদি মাত্র 1800 টাকা একসাথে। রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
একদম রানিং পেয়ার ভাই। জি ভাই,
দেখতে পাচ্ছেন বন্ধুরা জোড়াটা সাইজটা কি ভাই?
জি ভাই,
হ্যাঁ, এই যে ডাক্তার সে ঘুরা ঘুরে কি নর, আর যে সামনে যেটা আছে এটা হচ্ছে মাদি, একদম খুবই সুন্দর ইউলো কালারের মধ্যে বন্ধুরা।
জি ভাই, মাদি
এক জোড়া বোম্বাই রয়েছে, রানিং বোম্বাই। এই জোড়াটা কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা ভাই 2200 টাকা চাইতাছি ভাই।
2200 টাকা চাইতেছেন, একটু ছোটো করে দিলে কত পড়ে?
ভাই 2000 ভাই।
2000।
জি ভাই, একদম ভাই 1800 টাকা ভাই।
আর একটু কম করেন জানা ভাই, একদম 1800 টাকা।
জি ভাই,
খুবই সুন্দরের মধ্যে বন্ধুরা এক জোড়া Bombay, yellow colour running Bombay master pair, মাত্র 1800 টাকা পিয়ারটা, মাত্র 1800।
যাইতে চাই ভাই। কিং ভাই।
Mini king white colour, mini king কেমন হলো ভাই?
জি ভাই, জি ভাই,
এত বড় সাইজের কবুতর আপনাকে দিচ্ছেন মিনি কিং মানে ছোটো কিং।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, তো যাই হোক, গোলাপি ঠোঁটের মধ্যে লাল গিয়ার চোখের মধ্যে ফুললি রানিং পেয়ার না?
জি ভাই, জি ভাই,
আচ্ছা, এই যে বামেরটা ডাক্তার সে নর, ডানেরটা হচ্ছে মাদি।
জি ভাই, পিয়ারটা ভাই 1700 টাকা ভাই।
এই পেয়ারটা কত যাচ্ছেন? 1700 টাকা।
জি ভাই, জি ভাই,
মিনি কিং 1700 টাকা। মিনি কিং 1500 করে দেন আজকে, যান দিমু আরও 100 কম, মাত্র 1400।
দিয়ে দেন, আর 100 কমায় দেন ভাই, 1400 করে দেন।
দেখেন বন্ধুরা কত সুন্দর একটা পেয়ার, ফুললি রানিং একটা জোড়া, একদম বিগ সাইজ, তা হলো মিনি কিংয়ের বিট এটা। যারা পেয়ারটা নিবে মাত্র 1400 না ভাই?
জি ভাই, কেউ দিব না ভাই।
এ দামে তো ভাই বাচ্চা পাইব না কেউ। এই চমৎকার পেয়ার আজকে ভাইয়ের কাছে নিতে পারেন মাত্র 1400 টাকা। আরেক জোড়া রেসার দেখতে পাচ্ছি আমরা, দ্বিতীয় পেয়ার রেসার না, এটা কি রানিং পেয়ার?
জি ভাই, দ্বিতীয় পিয়ার ভাই। জি ভাই, একদম রানিং ভাই।
ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই,
এই জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাইতেছি ভাই 1800 টাকা ভাই।
1800 টাকা। একটু ছোটো করে দিলে কত পড়ে ভাই?
জি ভাই, একদম ভাই, কোনো দামে চলতো না, 1500 টাকা।
একদম 1500 টাকা।
জি ভাই, রেসার গুলা দেন ভাই, একদম পুতুল কইলে চলে ভাই, কত স্মার্ট দেন।
দেখেন বন্ধুরা খুবই একদম সেই লেভেলের অ্যাক্টিভ, তাই না?
জি ভাই,
আচ্ছা, এই চমৎকার পেয়ারটা ফুললি রানিং মাত্র কত?
1500।
1500 টাকা পড়বে বন্ধুরা, একদম থাকবে 1500 টাকা এই চমৎকার রানিং পেয়ারটা।
মাক্সি কালার ভাই, জি একদম রানিং পেয়ার ভাই।
মাক্সি কালার মধ্যে রেসার, এটা কি রানিং জোড়া? ডিম বাচ্চা করছে।
জি ভাই,
দেখেন বন্ধুরা ভিডিওর স্ক্রিনে খুবই সুন্দরের মধ্যে আরেক জোড়া রেসার কবুতর রয়েছে, ফুললি রানিং পেয়ার। আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
জোড়াটা ভাই 1800 টাকা ভাই।
1800 টাকা। এটা কমের মধ্যে কত পড়বে?
একদম ভাই 1600 টাকা।
একদম 1600 টাকা।
জি ভাই, ফিক্স প্রাইস।
একবার 1500 করে দেন এটা, যান।
1500 করে দিতাম ভাই, কি কোন ভাই।
হ্যাঁ 1500 করে দেন, দিয়ে দেন মাত্র 1500 টাকায় বন্ধুরা আজকের দেখানো এই চমৎকার মাক্সি রানিং রেসার পিয়ারটা নিতে পারবেন।
আচ্ছা দিয়া দেন।
দাম মাত্র 1500 টাকায় পিয়ারটা। আরেক জোড়া মাক্সি কালার মধ্যে রেসার, দেখি রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
জি ভাই, একদম রানিং ভাই। জি ভাই।
এই যে দেখেন বন্ধুরা জোড়াটা খুবই সুন্দর একটা কালারের মধ্যে। আচ্ছা এখানে নরকুন্ডা মাদি কোনটা ভাই?
ভাই সামনে একটা ভাই মাদি, পিছনে একটা নর ভাই।
আচ্ছা এই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা ভাই 1500 চাইতেছি ভাই।
1500 টাকা চাইতেছে, না চাইলে ছোটো করে দিলে কত?
একদম ভাই 1400 টাকা।
একদম 1400 টাকা।
জি ভাই।
বন্ধুরা দ্বিতীয় পিয়ার মাক্সি, খুবই সুন্দর রেসার রানিং পিয়ার, জোড়াটা যারা নেবেন এই জোড়াটা দাম পড়বে মাত্র 1400 না ভাই?
জি ভাই।
মাত্র 1400 টাকা। বড় ভাই কি বাগদাদি নাকি?
জি ভাই। জি ভাই।
সাদা বাগদাদি রানিং পিয়ার মাশাআল্লাহ।
ও ভাই, একদম রানিং পেয়ার ভাই।
বন্ধুরা দেখেন জোড়াটা একদম 1400।
একদম ভাই 1400।
আরও আছে নাকি ভাই?
জি ভাই, আর নাই ভাই, আর নাই, দিয়া দেন।
হ্যাঁ 1300 করে দেন যান, ঠিক আছে?
জি ভাই।
মাত্র 1300 টাকায় বন্ধুরা আজকে বিশাল বিগ সাইজের মধ্যে একজোড়া রানিং বাগদাদি, মাত্র 1300 টাকা।
কোয়ার্টার বল কবুতর ভাই।
পোটার বল, প্রোমিনিয়াম পোটার না?
জি ভাই। জি ভাই, ফুল।
এটা কি রানিং পিয়ার?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, সামনেটা কি নর না মাদি?
নর, সামনেটা নর ভাই।
নর, আর ওটা হচ্ছে মাদি।
জি ভাই,
এই পেয়ারটা কত বড় ভাই?
পেয়ারটা ভাই 1600 টাকা ভাই।
1600 টাকা। তারপরে কত?
একদম ভাই 1400 ভাই।
একদম 1400 টাকা পেয়ার,
জি ভাই, এটা কিন্তু ফুলে ভাই, মানে রাত্রের বিষয় তো ফুলতাছে না।
তাই না? দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ মাত্র 1500 টাকা পোটা নাকি?
জি ভাই, রাত্রে ভিডিও হইতাছে তো। 1400 ভাই।
1400 বন্ধুরা, মাত্র 1400।
ময়না যাক ভাই।
ময়না ঝাঁক, মিলি কালার মধ্যে ময়না ঝাঁক, কয়জনে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন।
জি, মিলি কালারের মধ্যে।
খুবই সুন্দর না ভাই?
জি ভাই,
আচ্ছা সেম চোখের মধ্যে ময়না ঝাঁক। এই জোড়া কত যাচ্ছেন?
1500 টাকা ভাই।
1500। এটা কি রানিং পেয়ার? ফুল রানিং না?
একদম রানিং ভাই। জি ভাই,
আচ্ছা একটু কম টম করা যায়?
একদম ভাই, কোনো দামাদামি চলতো না, একদম 1200 টাকা।
একদম মাত্র 1200।
জি ভাই।
মিলি কালার সবাই দেখছেন রেসার, এরপরে দেখছেন আপনারা গুল্লা, এখন আমরা দেখাচ্ছি ময়নার ঝাঁকের মধ্যে মিলি কালার। এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং পেয়ার, জোড়ার দাম পড়বে মাত্র 1200 টাকা না ভাই?
জি ভাই।
মাত্র 1200 টাকা। বিউটি দেখতে পাচ্ছি আমরা এক জোড়া, তবে দুটো দুই কালার, একটা মাক্সি একটা সবজি, দুইটা মাদি।
জি ভাই, দুটোই মাদি ভাই। জি ভাই, মাদি ভাই।
মাই গড, কি কয় সত্যি?
জি ভাই। ও ভাই।
দুইটা বিউটি দেখতে পাচ্ছি বন্ধুরা, দুইটা রানিং মাদি। আচ্ছা এই মাক্সিটা কত দাম পড়বো?
ভাই দুইটা মাদি যদি ভাই কোনো ভাই একসাথে নেয় ভাই, একদম ভাই 1600 টাকা, 800 টাকা পিস।
আচ্ছা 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 1600 টাকা, 800 টাকা পিস।
জি ভাই, ভেঙে নিলেও ভাই 800 টাকা পিস হলে নিতে পারবে।
আর ভেঙে দিলে 800 টাকা পিস।
জি ভাই, একদম অনেক ভাই।
রানিং, একদম রানিং। এক জোড়া লাল বোম্বাই দেখতে পাচ্ছি আমরা, আচ্ছা, এই সামনেটা কি নর, পিছনেটা মাদি না?
নর। জি ভাই।
আচ্ছা, এই জোড়া কত যাচ্ছেন?
জোড়াটা চাইতেছি 1200 ভাই।
1200 টাকা।
জি ভাই।
আর না চাইলে কত ভাই?
একদম 1000 ভাই।
একদম 1000।
জি ভাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কামটা করছে কি, 1000 টাকায় আজকে রেড কালার বিগ সাইজের রানিং বোম্বাই।
বাজার তো কিনতে পারবো না ভাই।
হ্যাঁ, মাত্র 1000 না ভাই, মাত্র 1000 টাকা বোম্বাই আজকে রানিং পেয়ার, মাত্র 1000 টাকা।
জি ভাই।
চিকচিক করে কি এগুলো ভাই, কালামানিক নাকি?
জি ভাই।
কালামানিক।
জি ভাই।
একজোড়া কালো বোম্বাই রয়েছে বন্ধুরা, দেখেন আর সেঞ্জেলের মধ্যে চিক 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 করে ভাই, খুবই সুন্দর ইয়েলো কালার চোখ দুইটারই।
জি ভাই।
সামনেটা সম্ভবত কি নর, পিছনেটা মাদি না?
জি ভাই। জি ভাই।
আচ্ছা, এই ব্ল্যাক বোম্বাই জোড়াটা কত যাচ্ছেন?
ভাই 1700 টাকা ভাই।
1700 টাকা। আর না চাইলে কত ভাই?
জি ভাই। একদম মাত্র 1400।
একদম মাত্র 1400।
জি ভাই।
এই দামে কেউ দিছে কিনা আমি জানি না, কালো বোম্বাই বলে কথা।
কেউ দিতে পারবো না।
দুইটা বোম্বাইয়ের মধ্যে বন্ধুরা একদম ইয়েলো কালার চোখ, এই চোখের মধ্যে কালো বোম্বাই নিতে গেলে সর্বনিম্ন রেট লাগে একদম 2500 টাকা। দেখেন এই চমৎকার পেয়ারটা আজকে থাকবে মাত্র কত ভাই?
1400।
তবে পাইবেন একজন ভাগ্যবান ব্যক্তি নাকি ভাই?
জি ভাই।
একটা পেয়ারি যেহেতু আছে, একজন ভাই পাবেন এই চমৎকার রানিং পেয়ারটা যারা নেবেন একদম 1400 টাকা বন্ধুরা। কি দেখাইতেছেন ভাই?
বাট আমেরিকান লক্ষণ নর ভাই।
আমেরিকান লক্ষান নর, কি সাইজ ভাই, এটা তো এক লাল লাগে এক খাঁচা লাগে ভাই।
জি ভাই। জি ভাই।
মাশাআল্লাহ। এটা কি হলুদ সিরাজির মাদি?
ভাই এটা হলুদ সিরাজি মাদি ভাই। জি ভাই।
দেখেন বন্ধুরা হলুদ সিরাজির মাদি, আর হইছে আপনার আমেরিকান লং টেলের নর।
জি ভাই।
যাই হোক ভাই, নটটা কত যাচ্ছে?
নটটা ভাই সিঙ্গেলে নিলে ভাই কোনো দামাদামি চলবো না, একদম 1000 ভাই।
একদম 1000 না? নটটা কিন্তু আমার পছন্দ হয়েছে বন্ধুরা, দেখেন নটটা কিন্তু একদম বিশাল সাইজ, দেখতেও ভালো লাগে।
জি ভাই।
হ্যাঁ, এই নটটা আবার মাত্র 1000, মাত্র 1000 টাকা এই চমৎকার নটটা।
জি ভাই। জি ভাই।
আর সিরাজি এটা হচ্ছে কি মাদি, এটা কত পড়বে?
মাদি মাত্র 500 টাকা ভাই।
মাত্র 500।
জি ভাই।
তার মানে ফুল জোড়াটাই মাত্র 1500।
জি ভাই। এটা কিন্তু একুরে জোড়াই ভাই।
কামটা করছে কি বন্ধুরা, তাই না?
হ্যাঁ ভাই, যে মিলাই।
যাই।